আলাইকুম, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে নিয়ে আসলাম একটি ফটোকপি মেশিন। সেই ফটোকপি মেশিনটা হচ্ছে TosHIBA e studio পঁচিশ তেইশ এ। এই মেশিনটা বিক্রি করা হবে আজকে। আপনাদের দেখাবো যে এই মেশিনটার কন্ডিশন কেমন। এই মেশিনটা আপনাদেরকে সম্পূর্ণ খুলে খুলে দেখাবো যে এই মেশিনে কেমন দেখা যাচ্ছে। এই যে প্রথমে আগে দেখাই আপনাদের এই উপরের ডালার অংশটা। এই ডালার অংশটা আপনারা দেখুন একদমই নতুনের মতো, কিন্তু এই মেশিনটা কিন্তু নতুন না, এই মেশিনটা হচ্ছে রিকন্ডিশন। তো এখন আপনাদেরকে আমি দেখাই এই সাইডের অংশটা। এই সাইডের অংশটা দেখেন, এই সাইডের অংশটা একদমই নতুন, তো একদমই নতুনের মতো, ব্র্যান্ড নিউ মেশিনের মতো। কিন্তু এই মেশিনটা ব্র্যান্ড নিউ না, এই মেশিনটা হচ্ছে রিকন্ডিশন। তাই এই মেশিনটা বিক্রি করা হবে। আপনাদেরকে আরো দেখাবো, পিছনের সাইডটা খুইলা আপনাদেরকে দেখাবো পিছনের সাইডের অবস্থাটা কিরকম আছে। তার আপনাদেরকে দেখাবো যে এই মেশিনে কপি কপিছে। এই যে মেশিনটা আমি খুলতেছি, নতুনের মতো মাদারবোর্ডটা। আবার এই দেখেন এই যে ড্রাইভ সেকশনটা, মানে যে এখানে গিয়ার গুলা থাকে, এই গিয়ার গুলা দেখেন একদমই নতুনের মতো, একদমই ফ্রেশ। কিন্তু এই মেশিনটা কিন্তু একদম নতুন না, এই মেশিনটা হচ্ছে রিকন্ডিশন। তা এখন আপনাদেরকে দেখাবো এই মেশিনে কত কপি হয়েছে এবং এই মেশিনের দাম কত। আপনারা ভিডিওটা না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন। এখন এই যে আমি পিছনের অংশটা লাগাই দিতেছি, এই যে আমি পিছনের অংশটা লাগাইলাম। এখন আমি সামনে চলে যাব। এখন আমরা সামনে চলে যাব। এখন আমরা দেখব এই মেশিনে কত কপি হয়েছে। এই যে আমরা মেশিনে সুইচ দিলাম, এই মেশিনে কত কপি হয়েছে। এই হয়েছে আমি মেশিনে পাওয়ার দিলাম, এই যে পাওয়ারটা আসতেছে। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, তারপর দেখবো আমরা কত কপি হয়েছে। এখন আমরা এই যে ইউজার ফাংশন এই বাটনটা চাপ দিব, তারপর আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। তারপর এই আমরা ইনফরমেশনে চলে গেলাম। তারপর আমরা আইডি কার্ডের বাটনটা চাপ দিব। এই যে কপিতে আইছে, এখন আমরা আবার চাপ দিব। এখন দেখবো আমরা কত কপি হয়েছে। এই হয়েছে চোদ্দ হাজার নয়শো সাঁইত্রিশ কপি। তা এই মেশিনটা একদমই কম কপি হয়েছে, মেশিনটা একদমই নতুনের মতো। এই মেশিনটা যদি আপনারা কেউ ক্রয় করতে চান, আজকে আপনাদেরকে দেখাবো এই মেশিনটা চালাইয়া যে এই মেশিনের কপির সংখ্যা কিরকম আসে, কিরকম কপি আসে, আপনাদেরকে আজকে চালাইয়া দেখাবো। আমরা ডয়ারের থেকে কাগজ দিব, এখন আমরা ডয়ারের থেকে চালাবো মেশিনটা, দেখবো এই কপিটা কিরকম আসে। এই আমরা এই যে কাগজ দিলাম, এই যে চাইনিজ লেখা, তা এই চাইনিজ লেখার কাগজটা আমরা এখানে বসাইলাম। তারপর আমরা এই যে ডয়ার সিলেক্ট করলাম, আমরা ডয়ারের থেকে কপি করব। এখন দেখবো কিরকম কপি আসে। দেখেন একদমই সাউন্ড কম, একদমই সাউন্ড নাই মেশিনে।
একবার নতুনের মেশিনের মতো। দেখেন অনেক সুন্দর আসে, চাইনিজ লেখা দেখেন কত সুন্দর আসছে। এখন আমরা বাইপাসের থেকে দিব, এই যে আমরা এখন বাইপাসের থেকে কপি দিব। এখন দেখবো আমরা বাইপাসের থেকে কিরকম আসে। এই দেখেন, এই যে কপি টানতেছে, এদিক দিয়ে দেখাও কপি বেরিতেছে। এই যে দেখেন একদম অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর কপি আসছে। দেখেন একদমই সুন্দর কপি আসছে। তাই এই মেশিনটার দাম হয়েছে মাত্র পঁচিশ হাজার টাকা। যারা এই মেশিনটা কিনতে চান, এই মেশিনটার দাম মাত্র পঁচিশ হাজার টাকা। এটা হচ্ছে তাকওয়া এন্টারপ্রাইজে, এটা হচ্ছে আমাদের ঠিকানা হয়েছে চৌমুহনী নোয়াখালী সমবায় সুপার মার্কেট।